নমস্কার। ব্লাড প্রেশার বা যে রক্তচাপ সম্পর্কে আমি আলোচনা করছি যে হৃৎপিণ্ড থেকে রক্ত যখন সারা দেহে ছড়িয়ে পড়ে তখন রক্তচাপ থাকে স্বাভাবিক সিস্টোলিক একশো থেকে একশো কুড়ি ও ডায়াস্টোলিকটা তখন আশি থেকে নব্বই মিলিমিটার ওই মার্কারি এমএম এইচজি এর। যেমন আমরা বিপি বললে একশো বাই ষাট এমএম এইচজি। যখন হৃৎপিণ্ড থেকে জোরে শরীরে রক্তটা ছড়িয়ে পড়ে সেই প্রেশারকে বলে সিস্টোলিক। এখন যখন রক্ত হৃৎপিণ্ডে ফিরে যায় তখন যে কম প্রেশার হয় তাকে বলে আমরা ডায়াস্টোলিক। সাধারণত চল্লিশ বছরের ঊর্ধ্বে প্রেশার স্বাভাবিকভাবেই কিছুটা বৃদ্ধি পায়। নব্বই প্লাস বয়স হলো স্বাভাবিক সিস্টোলিক প্রেশার, আর পঞ্চাশ পঞ্চান্ন বছরের এমন লোকের স্বাভাবিক সিস্টোলিক প্রেশার হলো একশো পঁয়তাল্লিশ ও ডায়াস্টোলিক তার চেয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কম হবে, অর্থাৎ একশো পাঁচ বা পঁচানব্বই। রক্তের চাপ প্রধানত কতকগুলো কারণের উপর নির্ভর করে। এক নাম এক নম্বর হচ্ছে দেহের রক্তের পরিমাণটা পরিমাণের উপর, দুই নম্বর হচ্ছে শরীরের শিরা ও ধমনীর প্রসারণ শক্তি, তিন নম্বর হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ শক্তি, চার নম্বর হচ্ছে ধমনীগুলোর হ্যাঁ বহিরাবরণের প্রতিবন্ধকতা বা পেরিফেরিয়াল রেজিস্ট্যান্স, পাঁচ নম্বর হচ্ছে রক্তের তারল্য বা ভিসকোসিটি, ছ নম্বর হচ্ছে নানান রোগ যেমন ডায়াবেটিস, আর্টেরিও স্ক্লেরোসিস প্রভৃতি এই সমস্ত রোগগুলোর। এছাড়াও আরও নানান কারণের উপর প্রেশার নির্ভর করে, যেমন ভূপৃষ্ঠের অনেক উচ্চে উঠলে প্রেশার সামান্য হ্রাস বৃদ্ধি পায়।
ব্যায়াম করলে প্রেশার বৃদ্ধি পায়। খাদ্য গ্রহণ করলে সিস্টোলিক প্রেশার কিছুটা বৃদ্ধি পায়। পরিশ্রমে এটা বাড়ে। মানসিক চিন্তা, শোক, দুঃখ, প্রকৃতির এই প্রভৃতির উপর জন্য আমরা প্রেশার বৃদ্ধি পায়। গর্ভাবস্থায় মেয়েদের প্রেশার বৃদ্ধি পায়। রক্তচাপ স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পেলে তাকে বলা হয় হাই প্রেশার, আর স্বাভাবিকের চেয়ে কম হলে তাকে বলা হয় লো প্রেশার। পরবর্তী সময়ে high pressure O blood pressure, high blood pressure এবং লো ব্লাড প্রেশার সম্পর্কে আমি এই আলোচনাটা নিয়ে আসব। এই অবস্থায় আমি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।